ভদ্রভাবে কথা বলতে পারিস না? এই ভদ্র ভাষা জগৎ শোনে? হ্যাঁ, তুই বল কৌশিকী, ভদ্র ভাষা জগৎ শোনে?
এই নাম ধরে ডাকছি, আমার নাম ধরে ডাকছি,
তুই আবার আমার নাম ধরে ডাকছিস? তুই এটা আবার নাম ধরে ডাকছিস?
মুখ ফসকে বেরিয়ে যাবে।
এই মুখ ফসকে বেরিয়ে গেছে। আরে আমার তো আত্মীয় স্বজন কেউ নেই রে। আমি চিনি ওই এই আমি আমি চেনার মধ্যে চিনি এই কালীবুড়োটাকে আর ওই গুবলু বুড়োটাকে।
পুরো যা।
দুটোই বুড়ো, আর কালী বুড়ো, দুবলু বুড়ো।
Jagadhatri র তো এখন পুরো হই হই রই রই কাণ্ড চলছে এখানে দেখছি, গল্প এগিয়ে গেছে, মেয়েও এসে গেছে, এখন তো বোঝা যাচ্ছে না কখন jagadhatri হয়ে উঠছে, কখনো দুর্গা, কি হচ্ছে গল্পে।
হ্যাঁ, আজকে সিনটা তো তুমি নিজেই তো দেখলে, মানে তিনটে ট্রিপল রোল ছিল আমার, একটা jagadhatri, একটা দুর্গা, একটা যেটা দুর্গা jagadhatri সাজছে। তো এখন তো দুর্গা যাচ্ছে মুখার্জি বাড়িতে এবং সেখানে গিয়ে আর অনেক কিছু হবে, কি কি হবে সেটা তো দেখতে পাবে তোমরা।
আচ্ছা, এই যে দুর্গা কখনো কখনো jagadhatri, মানে এটা কত, এর কি ট্রানজিশনটা তো রেগুলার চলছে তাহলে?
হ্যাঁ, একদম রেগুলার চলছে, মানে একবার jagadhatri, একবার দুর্গা, আবার মাঝে মাঝে দুর্গা jagadhatri সাজছে। তো তিনজনের তিন রকম বিহেভিয়ার, তিন রকম প্যাটার্ন বা তিন রকমের অভিনয় চলছে এটা।
সো কিরকম কতটা এনজয় করছো, মানে এটা এই পুরো হেয়ারটা কি একবারই সকালে হয়ে যাচ্ছে নাকি মাঝে মধ্যেই চেঞ্জ হচ্ছে এরকম?
না, লুক চেঞ্জ যতবার হচ্ছে ততবার চেঞ্জ হচ্ছে, ততবার মেকআপ এবং হেয়ার সবটাই চেঞ্জ হচ্ছে, কস্টিউম সবটাই চেঞ্জ হচ্ছে।
কস্টিউম তো না হলো, এই যে কার্লটা যেটা করা, কার্লটা কি তোমার এখনো সেটা করা রয়েছে, জাস্ট খুলে দিচ্ছ গিয়ে সেট করে দিয়ে দাঁড় করিয়ে?
ওটা হয়, ওটা হয় না, ওটা তো উইক, উইকটা জাস্ট খুলে দেওয়া আছে, বাট সামনেরটুকু সেট করতে হয়।
ও আচ্ছা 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 আচ্ছা।
বাট টাইম টেকিং। আমার এই jagadhatri হতে বেশিক্ষণ লাগে না, কিন্তু দুর্গাটা হতে সময় লাগে। কুড়ি বছর লেগেছে না দুর্গা হতে, তো দুর্গা হতে তো সময় লাগবে।
দুর্গা যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলছে, মানে মানে মেরে ফাটিয়ে দেবে এরকম একটা বিষয়, তো এরকম ব্যাপার স্যাপার কি আছে কিছু? মানে
না না, মানে অঙ্কিতার মধ্যে একদমই এই টেন্ডেন্সিটা নেই যে মেরে ফাটিয়ে দেবে বা ওই ওই জনরে বা ওই ইয়েতে অঙ্কিতা পড়ে না একদমই। তো আমার জন্য দুর্গাটা একদম নতুন, মানে জ্যাফ সান্যাল যেমন একদম নতুন ছিল, I am more like jagadhatri, একদম শান্তশিষ্ট চুপচাপ। তো জ্যাফটা একদম নতুন ছিল, সেটা করতাম যখন একদম মনে হতো যে আমার ক্যারেক্টার থেকে, আমার অঙ্কিতার থেকে বেরিয়ে অনেক কিছু করছি। এবং এখন যখন দুর্গাটা করছি, এটা তো আরো মানে একদমই বেরিয়ে ভাসান ডান্স, আমি রাস্তায় যা ভাসান নেচেছি এই দুর্গা, তখন মানে দুর্গা হয়ে জাস্ট প্রথম দুদিন এরকম মানে মুখে রুমাল ফুমাল নিয়ে ফুল ভাসান নাচ, তারপর যা যা আমি কোনোদিনও ভাবিনি করবো, বাট সেই সমস্তটা করছি আর ভীষণ ভালো লাগছে। কারণ আহ একটা কোথাও গিয়ে মনে হচ্ছে যে আচ্ছা না এটাও আমি পারি, আচ্ছা না এটাও আমি পারি, মানে এটা আমি কোনোদিনও ভাবিনি যে অঙ্কিতাটা করবে, তো সেই সমস্তটা যে পারছি করতে। এবং thanks to দাদা যে প্রথমত তো এরকম একটা অসাধারণ চরিত্র উনি আমাকে দিয়েছেন, যেটাতে অনেক কিছু করার আছে, যেটাতে অভিনয় অনেক অনেকগুলো শেড আছে এবং অনেক কিছু করার আছে, এবং আমি কিভাবে কি করব বা কি না করব সেই সমস্তটা উনি ভীষণভাবেই গাইড করে দিচ্ছেন, তার জন্য আমি করতে পারছি পর্দায়। তো ভালো লাগছে, আমার ভীষণ এক্সাইটিং লাগছে।
দুর্গার সাথে কিছু মিল পাও? কোন কিছু ওয়ান পার্সেন্টও মিল নেই চরিত্রের?
না না, মিল মিল নেই। দুর্গা একদম মুফট একটা মেয়ে, বা খুব চাইল্ডিশও at a time, at the same time খুব ওর মধ্যে একটা চাইল্ডিশ ব্যাপার আছে, একটু বাচ্চা বাচ্চা, আবার কখনো রেগে যায় একদম মেরে ফাটিয়ে দিচ্ছে। তো আমার সাথে কোনো মিল নেই।
কি বলছিস কি দুর্গা, তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? jagadhatri এই বাড়িতে থাকবে আর তুই ওই বাড়িতে যাবি? না, এটা হবে না, এটা কখনোই সম্ভব না।
হ্যাঁ কালী বুড়ো, তুই না বহুত ভীতু জানিস তো, ভীতু ডিম একটা। তুই জানো তোর বয়স হয়েছে, তুই যা তীর্থে যা, আর আমি যেটা বলেছি আমি সেটাই করবো, আমি ওই বাড়িতে যাবো।
ম্যাডাম, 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 ওকে ওকে বোঝান, ও
এখানে দেখছিলাম যে চরিত্রের জন্য বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, মানে language in the sense dialect একটা একটা অদ্ভুত একটা, মানে কি বলবো, মানে গুন্ডা গুন্ডা টাইপস একটা ব্যাপার আছে। এবারে এই গুন্ডামিটা আনার জন্য তো নিশ্চয়ই নিজেকেও তো ব্যাপারটার মধ্যে ঢুকতে হচ্ছে, বা কতটা টাফ মনে হয়েছিল ইনিশিয়াল ডেজে যখন শুরু হলো পুরো চরিত্রটা?
যখন চরিত্রটা শুরু হলো তখন আমার মনে হচ্ছিল যে মানে আমি ভগবান, আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে, আমি এটা কি করে করবো, মানে আমার থেকে এতটা ডিফারেন্ট একটা চরিত্র। এবং এটাই আমার মাথায় ছিল বা এটাই আমি শুনছিলাম যে আমাকে jagadhatri র থেকে এবং জ্যাসের থেকে যাতে টোটালি ডিফারেন্ট একটা কিছু হয় সেটা করতে হবে। তো
মানে এটা ব্রিফ ছিল দাদার,
এটা এবার আমি ফিগার আউট করার চেষ্টা করছিলাম যে করতে মানে কি করলে বা কি চাইছে দাদা, বা এক্স্যাক্টলি কি করতে, মানে কি করলে সেটা আলাদা হবে, ডিফারেন্ট হবে।
রাইট?
তো আহ সেটা তো দাদা ভীষণভাবে হেল্প করেছেন যে এইটা এভাবে, এটা এভাবে, ওটা ওভাবে, সেটা সেভাবে, এইভাবে, মানে এরকম একটা চরিত্র, মানে চরিত্রটা তৈরি হচ্ছে এখনো ধীরে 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 তৈরি হচ্ছে, এবং ওর আহ কিছু বিহেভিয়ার, ওর কিছু বডি ল্যাঙ্গুয়েজ, ওর কিছু সমস্তটা মিলিয়ে আস্তে আস্তে একটা দুর্গা একটা চরিত্র তৈরি হচ্ছে। কিন্তু মজা লাগছে করতে, এটুকু বলতে পারবো, কারণ আমি যেটা বললাম আমার থেকে একদম একদমই আলাদা একটা চরিত্র, আমার থেকে আমার সাথে কোনো মিল নেই, তো ভালো লাগছে।
আর এই চরিত্রটা করবার জন্য কোনো কাউকে তুমি ইয়ে করেছিলে কেন? মানে মনে হয়েছিল যে এর অভিনয়টা আমি একটুখানি দেখে নিই, এর বডি ল্যাঙ্গুয়েজে কিছু একটু নিলাম, যা হয় আর কি, কারণ তুমি যেরকম একটু ঘাবড়ে ছিলে তুমি যেরকম বলছো।
একদমই, আমি কিন্তু ঘাবড়ে ছিলামই, কারণ আমি ভাবছিলাম যে আমি কি করবো, আমি জানতাম যে আমাকে ডিফারেন্ট কিছু করতে হবে, একদম আলাদা কিছু করতে হবে, বাট কি করবো এটা আমি ফিগার আউট করার চেষ্টা করছিলাম। তো সেটা তো তো দাদা ভীষণভাবে হেল্প করেছেনই। আর তুমি যেটা বললে কাউকে ইন্সপিরেশন হিসেবে, এরকম আমি কোনো পার্টিকুলার নাম বলতে পারবো না, কিন্তু আমি অনেককে দেখেছি যারা এরকম চরিত্র করেছেন এবং এরকম চরিত্রে ভীষণ অসাধারণ অভিনয় করেছেন। বা ওই একটা একটা ডায়ালেক্ট, একটা ওদের একটা একটা ল্যাঙ্গুয়েজের টোন থাকে, একটা আলাদা একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, তো সবটা আমি একটু অ্যাডাপ্ট করার চেষ্টা করেছি।
আর এই যে যেহেতু একটা গল্প লিপ নিয়ে নেওয়া হলো এবং এখানে তোমাকে বয়স্ককেও দেখানো হচ্ছে, কোথাও কি তোমার মনে হয়েছে, কোথাও একটু ভয় লেগেছিল যে কি জানি আবার যদি টাইপকাস্ট হয়ে যায়, করছি এখনই হিরোইন থেকে আবার টোয়েন্টি ইয়ার্স লিপ নিয়ে নিচ্ছে, অনেকে তো ছেড়েও দেয় ক্যারেক্টার, তো এরকম কোথাও কোনো ভূত মাথায় এসেছিল, কোনো চিন্তা?
না, তার কারণ শুধু তো আমি মানে যে বয়স বেড়েছে সেটা না, বয়স তো আমার কমেওছে, দুর্গাও তো এসছে। এবং আমার মনে হয় যে যেহেতু গল্পের স্বার্থে, গল্পের স্বার্থে এটাই বেস্ট, হয়তো যিনি গল্পটা লিখছেন তিনি সেটা ডিসাইড করেছেন এবং তার মনে হচ্ছে যে এটাই বেস্ট। তো এবং সত্যি পজিটিভলি দর্শক আমাদের কিন্তু ভালোবাসা দিচ্ছেনও, যেটাই বলার, যে যেটা ভেবেছেন বা যেটা হয়েছে সেটা কিন্তু বলতে নেই, এখনো অবধি আমরা পজিটিভ রেসপন্স পেয়েছি এবং দর্শক দুর্গাকেও ভীষণ ভালোবেসেছে।
লিটারালি।
দেখা যাক আগে গিয়ে কি হয়।
আরে একটা কথা তো আমরা সবাই শুনছি নাকি, তোমার আর সোম এ সোমের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ, কথা বলা নাকি বন্ধ, ও নাকি ছেড়ে দিচ্ছে, কি তুমি একটু প্লিজ বলবে দর্শকদের?
না, এটা আমার মনে হয় সৌম্য বেটার বলতে পারবে, বাট আমি অ্যাজ আ কোস্টার যতটুকু বলতে পারি ও ছেড়ে দিচ্ছে না, বাট বাকিটা ও ওটা ও বেটার বলতে পারবে, কিন্তু এটুকু বলতে পারি ও ছেড়ে দিচ্ছে না।
যাক, আর ঝগড়ার গল্প সেটা নাকি আমরা শুনছি কি হেডলাইন্স তৈরি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সেটাও আমি বলতে পারি, কারণ আমরা জানি না গো কেন হঠাৎ হঠাৎ করে আমাদেরকে নিয়ে লেখা হয় যে ভীষণ ঝগড়া হয়েছে, মুখ দেখা দেখি বন্ধ। শুধু আমার আর ওর না, আমাদের মানে ইউনিটের এর সাথে এর ঝগড়া হয়েছে, ওর সাথে ওর ঝগড়া হয়েছে। এবং কিছু কিছু মানুষ আছেন যারা নিজেরাই গল্প লিখে ফেলেন এবং যারা নিজেরাই মনে নিজেদের মতন যে এরপর তো এ আসতে চলেছে, এরপর তো এটা হতে চলেছে, এরপর তো ওটা হতে চলেছে।
এক্সপেকটেশনস
এক্সপেকটেশনস না, মানে জাস্ট ঠিক ওটাকে দিলে যদি দর্শক এখন মনে করে ও আচ্ছা এরকম কিছু হবে, ও আচ্ছা এরকম, জাস্ট একটা হয়তো ওদের একটু পেজে রিচ বাড়বে বা what ever it is, যাই হোক কিছু একটা হবে, কিন্তু ঠিক আছে ওরা ওদের ভালো লাগছে করে করুক। কিন্তু এগুলো খুব মানে বোকা বোকা এই মিথ্যে কথাগুলো বলা, যে মিথ্যে কথা না, এগুলো কি বলবো, মানে ওরা তো থাকে না আমাদের সাথে এসে, হ্যাঁ কি করে জানতে পারে যে আমাদের মধ্যে ঝগড়া হচ্ছে, মানে মুখ দেখা দেখি বন্ধ, মানে আমি নাকি বলেছি আমি ওর সাথে শর্ট দেবো না, সেই জন্য নাকি গল্প চেয়ে, ভগবান
মানে আফওয়ায় বলা যেতে পারে। হ্যাঁ, গল্প চেঞ্জ হয়ে যাচ্ছে, শর্টই নাকি নিতে পারছে না দুজনের একসঙ্গে, কত কিছু।
সত্যি না, ভাবতেও ভালো লাগে যে আমাদের নিয়ে লোকে এত ভাবে।
ঠিক আছে, একটু তো ভাবছি। আচ্ছা, একদম শেষে দুর্গার মতন করে প্লিজ যদি কিছু একটু আমাদেরকে শোনাও।
দুর্গার মতন করে কিচ্ছু শোনাবো না, দুর্গার মতন করে শুনতে গেলে টিভিতে সাতটার সময় jagadhatri দেখতে হবে, যেখানে jagadhatri র পাশাপাশি দুর্গাকেও দেখা যাচ্ছে।
আর মা, বাড়ির বন্ধু বান্ধব তারা কি বলছে, বাড়ির লোকজন?
সবাই ভীষণ সারপ্রাইজ যে আমি মানে ওরা আমাকে ইমাজিনই করতে পারে না যে আমি এরকম এইভাবে আর কি আমাকে দেখা যাচ্ছে। আমি যেটা বললাম যে আমি নিজেও ইমাজিন করতে পারি না যে আমি আমি নিজেকে ভাবে দেখছি, আর ভাষণ ডান্স করছে, তো ভীষণ মানে সারপ্রাইজ এবং ভীষণ সবাই বলছেন যে ভালো লাগছে।
তো এটা শুনে আমারও ভালো লাগছে এবং আমার মনে হচ্ছে যে ঠিক আছে, আরেকটু ভালো করে করতে হবে।
বেশ, আমরা অপেক্ষায় থাকছি। এই প্লট প্রচুর প্রচুর হই হই করে এগিয়ে যাক। ওয়ালের দর্শকদের জন্য কি বলবে?
বলে দর্শকদের এটাই বলবো যে ভীষণ ভালো থাকবেন, নতুন বছর খুব ভালো করে কাটাবেন এবং jagadhatri দেখতে থাকবেন প্রতিদিন সন্ধ্যে সাতটায়।